আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন সংবাদে। দর্শক, এই মুহূর্তে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন সংবাদে প্রতিদিনের মতো লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আজকের লালমনিরহাট জেলার এখনকার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি আপনাদেরকে জানাতে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনে সরাসরি সংযুক্ত হলাম আমি আনিসুল ইসলাম রাজীব আপনাদের সাথে। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন অনুসন্ধানী নিউজ টিমের আজকের এখনকার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি।
বিএনপি বহিষ্কৃত নেতা সাদিকুজ্জামান সেলিম আমার কাছে 2 লক্ষ টাকা চাঁদা দাবি করেন। জমি তো অনেক 8 মাস 9 মাস আগে বিক্রি করছি, ওই জমিকে কেন্দ্র করে ওখানে অনেক ঘটনা হয়েছে। হওয়ার পরে ওই জমির কাজ মানে এনজিওরা কাজ শুরু করছে। এখন ওর ভাইকে আমি দোকান ভাড়া দিছি গত 26 ডিসেম্বর আর কি রাতে হইলো। আমার যে মানে হিসেব নিকেশ করে দোকানের, ওই ছেলেকে বলছে যে তোরা 3 মাসের ভাড়া বেশি নিলি কেন? তো ও বলছে যে খাতাপত্র নিয়ে নানি আসুক। ওই যে জমিটা বিক্রি করলাম 2,70,000 টাকা, ওরা 2 লক্ষ টাকা চাইলে ওখানে অফিস হবে, দিলে তা চাঁদা দিতে হবে, যদি দিতে পারি তাহলে অফিস হবে, না হলে আমাকে আর একবার জন্ম নিতে হবে অফিস করতে গেলে ওখানে। আমাকে ধমক দেয়। প্রচণ্ড ভয়ের মধ্যে আছি এবং অনিরাপত্তার মধ্যে আছি আর কি। সাদেকুজ্জামান সেলিম ও রুহুল কুদ্দুস লিটন একটি নাটক সাজিয়ে তার ফুফাতো বোনকে আহত দেখিয়ে হাসপাতালে ভর্তি করান। আমি জানতে পারলাম উক্ত ঘটনা আমাদের বিরুদ্ধে স্থানীয় থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। আমি মোসাম্মদ আঞ্জুমানারা, স্বামী মোহাম্মদ আব্দুস সামাদ, গ্রাম পূর্ব ফকিরপাড়া, উপজেলা হাতীবান্ধা, জেলা লালমনিরহাট। একটি পারিবারিক বিষয়কে কেন্দ্র করে সংবাদ সম্মেলন করতে বাধ্য হলাম। আপনাদেরকে জানিয়ে রাখি, আমার মেজো মেয়ে প্রচণ্ড অসুস্থ। অসুস্থতার কারণে তার চিকিৎসার জন্য প্রায় কোটি টাকার প্রয়োজন। টাকার প্রয়োজনে আমার স্বামী ইএসডিএফ নামক একটি সংস্থার কাছে 5 শতাংশ জমি বিক্রয় করে। যখন উক্ত জমি ইএসডিএফকে পজেশন দিতে যাই, তখন ফকিরপাড়া ইউনিয়ন পরিষদের 2 নং ওয়ার্ডের সদস্য রুহুল কুদ্দুস লিটন ও বিএনপি বহিষ্কৃত নেতা সাদিকুজ্জামান সেলিম আমার কাছে 2 লক্ষ টাকা চাঁদা দাবি করেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি উক্ত চাঁদা না দেয় সাদেকুজ্জামান সেলিমের ভাই আমার ভাড়াটিয়া সাইদুল ইসলাম ভাড়া লেনদেনকে কেন্দ্র করে আমার সাথে তর্কে জড়িয়ে পড়ে। গত 26 ডিসেম্বর রাতে ভাড়াকে কেন্দ্র করে উক্ত তর্ক বিতর্ক হয়। এমতো অবস্থায় তার ফুফাতো বোন লিলুফা এসে আমাকে অনেক অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং সেখান থেকে আমরা সবাই চলে যাই। চলে যাওয়ার পর ওই ঘটনার জের ধরে সাদেকুজ্জামান সেলিম ও রুহুল কুদ্দুস লিটন একটি নাটক সাজিয়ে তার ফুফাতো বোনকে আহত দেখিয়ে হাসপাতালে ভর্তি করান। আমি জানতে পারলাম উক্ত ঘটনা আমাদের বিরুদ্ধে স্থানীয় থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে এবং গণমাধ্যমের মিথ্যা তথ্য দিয়ে মন গড়া সংবাদ প্রকাশ করেছেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার স্বামী একজন অবসরপ্রাপ্ত নির্বাচন কর্মকর্তা। আমার মেয়ে দীর্ঘদিন ধরে অসুস্থ। আমাদেরকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য ইউপি সদস্য রুহুল কুদ্দুস লিটন ও বিএনপি বহিষ্কৃত নেতা সাদেকুজ্জামান সেলিম সহ একটি মহল ষড়যন্ত্র করছে। আপনাদের মাধ্যমে স্থানীয় প্রশাসনের কাছে প্রতিকার সহ পারিবারিক নিরাপত্তা চাচ্ছি। বিনীত নিবেদন, আঞ্জুমানারা। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, এই ছিল লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আজকের লালমনিরহাট জেলার সর্বশেষ প্রধান আপডেট সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। Update news Lalmonirhat online, Lalmonirhat জেলার সর্বশেষ আপডেট প্রধান সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube/updatenewslalmonirhat 9.3। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আরো একবার অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও লালমনিরহাট জেলা থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হব লালমনিরহাট জেলার প্রধান সর্বশেষ আপডেট সংবাদ এবং দেশ বিদেশের অনলাইন থেকে সংগৃহীত আপডেট প্রধান সংবাদগুলো সরাসরি আপনাদেরকে জানাতে আমি আনিসুল ইসলাম রাজীব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। লালমনিরহাট জেলা এবং দেশ ও বিদেশের সর্বশেষ প্রধান আপডেট সংবাদগুলো সবার আগে জানতে বা দেখতে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনের সাথে সংযুক্ত থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আরো একবার অশেষ ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।